আলিফ, শুনছো? তুমি কি জানো রাহাত খুব অসুস্থ? তা তো জানি না, কি হয়েছে রাহাতের? আমি এক্ষুনি রাহাতকে দেখতে যাব। মা গো মা, আমার বন্ধু রাহাত খুব অসুস্থ, আমি কি এখন দেখতে যেতে পারি?
অবশ্যই খোকা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া অনেক সোয়াবের কাজ।
সওয়াব অর্থ কি মা?
সোয়াব মানে আল্লাহ খুশি হন এবং জান্নাতের বাগানে পুরস্কার রেখে দেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধু, তুমি নাকি অসুস্থ, কি হয়েছে তোমার? ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আরে বন্ধু আলিফ, তুমি আমাকে দেখতে এসেছো, আমার তো অনেক ভালো লাগছে এখন। মেহেরবান আল্লাহ যেন তোমাকে দ্রুত সুস্থতা দান করেন। আচ্ছা বন্ধু, আজ তাহলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ ওবারাকাতুহু। ঠিক আছে বন্ধু, সাবধানে বাসায় যেও। আল্লাহ হাফিজ।
খোকা, এসেছো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যান তিনি জান্নাতে প্রবেশ করেন।
তাহলে আমরা যদি সবসময় রোগীর খোঁজখবর নিই তাহলে আল্লাহ খুব খুশি হন, তাই না মা?
হ্যাঁ খোকা, একদম ঠিক বলেছ।
অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেওয়া ইসলামী ভ্রাতৃত্ব এবং দয়ার শিক্ষা। চলুন আমরা সকলে অসুস্থ ব্যক্তির খোঁজখবর নিই।